চাঁদা না দেওয়ায় পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যা, দুইজন রিমান্ডে। রাজধানীর পুরান ঢাকায় মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে প্রকাশ্যে নির্মমভাবে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় করা মামলায় গ্রেফতার মাহমুদুল হাসান মাহিনের পাঁচ দিন ও অস্ত্র মামলায় তারেক রহমান রবিনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার দশ জুলাই ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানা এই আদেশ দেন। ওই দিন মামলার তদন্ত কর্মকর্তারা তাদের আদালতে হাজির করে হত্যা মামলায় দশ দিন ও অস্ত্র মামলায় পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক মাহিনের পাঁচ ও রবিনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা যায়, গত বুধবার নয় জুলাই সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন রজনী ঘোষ লেনে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ সোহাগ কেরানীগঞ্জ মডেল থানার পূর্ব নামাবাড়ি গ্রামের ইউসুফ আলী হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে মিটফোর্ড এলাকার চার নম্বর রজনী ঘোষ লেনে ভাঙাড়ির ব্যবসা করতেন। ঘটনার পর পুলিশ মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিনকে আটক করে। পরে কোতোয়ালি থানায় একটি হত্যা ও একটি অস্ত্র মামলা দায়ের হয়। এদিকে প্রকাশ্যে এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে নিন্দা ও ক্ষোভ দেখা দিয়েছে। নাগরিক সমাজের মতে, প্রকাশ্যে এমন নৃশংসতার বিচার নিশ্চিত না হলে সামাজিক নিরাপত্তা আরও দুর্বল হবে। হোসেন মোহাম্মদ আরমান, দশদিক।